এই চিরচেনা জায়গাটাতে হয়তো আর আসা হবে না কোনো দরকার ছাড়া, যেখানে কেটেছে আমাদের শৈশবের সাত থেকে আট ঘন্টা ছয় ঘন্টা, তো এখানে আর আসা হবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবারও ডেইলি ব্লগ ভিডিও শেয়ার করছি।
এই
তো সকালবেলা কিন্তু আমি আর আম্মু কিন্তু সাড়ে এগারোটার ভিতরে বেরিয়ে পড়েছি যে স্কুলে আগে যাব, কারণ স্কুলে আমাদের যে দরকারি কাজটা রয়েছে সেটা কিন্তু আগে সেরে ফেলতে হবে, তারপর পৌরসভায় যাব।
আর
বাহাদুর বাজারে এই রাস্তাটা কিন্তু সব সময় এত পরিমাণে ভিড় লেগে থাকে, কারণ এখানে যেহেতু বাজার, আর বাজারে তো সবসময় ভিড় থাকবেই। তো এই রাস্তা দিয়ে কিন্তু কতবার স্কুল গিয়েছি, সেই ছোট থেকে স্কুল যাওয়া আসা, আর এই দিনগুলো কিন্তু চলে গেল দেখতে দেখতে। কিন্তু সময় কিন্তু কোনো কিছুই না, সময় কিন্তু সময়ের মতো চলে যায়, আর স্মৃতিগুলো কিন্তু স্মৃতির জায়গাতেই থেকে যায়। তো কতদিন পর আবারও এই রাস্তাটা দিয়ে যাচ্ছি স্কুলে। আগে কত গিয়েছে এই রাস্তাটা দিয়ে স্কুলে, প্রায় এগারোটা বছর এই রাস্তাটা দিয়ে যাওয়া আসা হয়েছে। আর দেখেন বড় মাঠের মিনারটা কি সুন্দর লাগে মাশাআল্লাহ। আর এই রাস্তা ধরেই কিন্তু স্কুলের পথে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এই রাস্তাটার নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা দিনাজপুরের আছেন। আর যেই স্কুলটাতে এতগুলো সময় কেটেছে, সবার সাথে এত মজা করেছি, আর সেই সময়গুলো কিন্তু কত তাড়াতাড়ি চলে গেল, তাই না? দেখতে দেখতে কিন্তু এগারোটা বছর এখানেই কেটে গেল। শৈশবের কতটা সময় এখানে পার করলাম, আর এখান থেকেও এখন চলে যেতে হচ্ছে অন্য জায়গায়। এই তো গল্প করতে করতে কিন্তু স্কুলে চলে আসলাম। আর স্কুলে আসার পর দেখেন অফিস রুমে চলে এসেছি, আর ট্রফিগুলো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। যেহেতু স্কুলে অনেক ধরনের টুর্নামেন্ট হয় আর অনেকে খেলতে যায় অনেক দূরে দূরে, তো ওখান থেকে কিন্তু টুর্নামেন্টের ট্রফিগুলো নিয়ে আসা। আমাদের স্কুল কিন্তু ভালোই খেলে, আর এখানে কিন্তু ছেলে মেয়ে সবাই খেলতে যায়। আর স্কুলটা দেখেন এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ। মেঘের সাথে কিন্তু স্কুলটা দেখতে খুব সুন্দর লাগছিল। আর আমাদের স্কুলটা কিন্তু আসলে অনেক সুন্দর, যারা দিনাজপুরের তারা তো অবশ্যই জানে। স্কুলটাকে দেখছিলাম আর ভাবছিলাম যে কতগুলো সময় এখানে সুন্দর সুন্দর মুহূর্ত কেটেছে, আর এই মুহূর্তগুলো কখনো চাইলে ফিরে আসবে না। আর এখানে দেখতে দেখতে তো আমি একটু সামনাসামনি এসে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন স্কুলকে অনেক বেশি মিস করব, কারা কারা এইভাবে স্কুলকে মিস করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা গানই মনে পড়ছিল, স্কুল জীবনটা কেন বাইরে শেষ হয়ে যায়, স্কুল জীবনের মোড় তো আর তো মজা কোথাও নাই, এই গানটা মনে পড়ছিল। আর এই গানটা মনে করতে করতে চলে যাচ্ছি স্কুল থেকে। আর এখন চলে যাব পৌরসভাতে, পৌরসভার কাজ আছে। তো একটু নিচে এসে আপনাদের সাথে স্কুলটা শেয়ার করে দিলাম। গ্রাউন্ড ফ্লোর থেকে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর দেখেন আলপনা করে রেখেছে, এত সুন্দর লাগছে। এখন চলে যাব পৌরসভায়।
তো কালকে বলেছিলাম যে বাইরে থেকে কি কাপড় নিয়ে এসেছে কোনগুলো, সেটা যদি আপনারা বলতে পারেন কমেন্ট করবেন, তো কেউ কমেন্ট করেন নাই, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই যে এই ব্ল্যাক অ্যান্ড ইয়েলো গ্রিনের ভিতরে যে ফুল আলারটা ছিল টপস গাউনটা, এটাই নিয়েছি। আর এই দেখেন এটা কিন্তু অনেক সুন্দর লেগেছে আমার কাছে, কিন্তু খুব বেশি ভালো লেগেছে, আর এটাই নিয়েছি।
তো এটা কিন্তু অনেক বেশি সুন্দর আর সফট অনেক, আর হাতাটা কিন্তু অনেক সুন্দর করে দেওয়া। হাতাটা আমার বেশি ভালো লেগেছে, এটার হাতাটা। আমি এই হাতাগুলো অনেক বেশি পছন্দ করি। আর এখানে সামনে এই যে একটা হাতা কাজ করে থাকলে না ভালো লাগে না। আর এই হাতা, এটা কি হাতা বলে আম্মু?
এটা ঘটি হাতা বলে।
এই ঘটি হাতাগুলোই ভালো লাগে। আর এটা বুকের উপরে এই যে এরকম একটু কাজ করে দেওয়া আছে ডিজাইন, তো অনেক সুন্দর এই জামাটা, আমার খুব বেশি ভালো লেগেছে।
হুম,
যেহেতু আমি একটু লং জাতীয় জামাগুলো পরি বেশি, তাও শখ করে দুইটা শর্ট টপস নেওয়া আছে, ওরকম পরা হয় না। তো এটার সাথে এই যে এই palazzo system, palazzo system jeans নিয়েছি এটা ওটার সাথে পরার জন্য।
এটার সাথে না তোমার ওই যে
আবার বিভিন্ন ধরনের কামিজের সাথেও পরা যাবে, যেহেতু কোচিং টোচিং এ যাব।
এগুলো, হ্যাঁ, এটা কামিজের সঙ্গে বেশি মানাবে।
আর এটা একটু আমাকে এখন এই যে এতখানির মতো শর্ট করে নেওয়া লাগবে, কারণ এত বড় হয়েছে পরা যাচ্ছে না।
অনেক বড়, ওটা কেটে দিলে আবার এই সুতাটা বের হয়ে আসবে।
আর এই তো এদিকে জুতা কোনটা নিয়েছিলাম আপনাদের তো দেখানো হয় নাই, পরে আরেকটা দোকানে যে জুতা নিয়েছিলাম। তো এই যে এই জুতা নিয়েছি, জুতাটাও আমার অনেক বেশি ভালো লেগেছে। আর এই জুতাগুলো আমি বেশি এরকম জুতা পছন্দ করি।
এই জুতা তোমার আর এক জোড়া আছে, ওটা অন্য ডিজাইন।
ওইটা হচ্ছে নাগা সিস্টেমের মতো উপর দিয়ে করা, পিছনে না কিন্তু এরকম পিছন দিকে আর উপর দিয়ে নাগা সিস্টেম। তো আমি আপনাদেরকে একটু পরিয়ে দেখাই। তো এই তো দেখতে পাচ্ছেন পায়ে দিয়েছি, আর পায়ে দেওয়ার পর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু অনেক বেশি পছন্দ হয়েছে বলে আমি কিন্তু এই জুতাটা নিয়েছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।